মাধবপুরে দুই কৃষককে ভারতে নির্যাতনের অভিযোগ, ফেসবুকে ভিডিও ভাইরাল। মাধবপুর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। হবিগঞ্জের মাধবপুর সীমান্তের ওপারে ভারতে বাংলাদেশের দুজন কৃষকের ওপর চালানো হয়েছে নির্মম নির্যাতন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ ভয়াবহ নির্যাতনের একটি ভিডিও ভাইরাল হয়েছে। বিশ এপ্রিল রবিবার সকালে হবিগঞ্জের মাধবপুর সীমান্তের ওপারে ত্রিপুরা রাজ্যের সিদাই এলাকায় এ ঘটনা ঘটে। ভিডিওতে দেখা যায়, ভারতীয় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের সামনেই সেখানকার উচ্ছৃঙ্খল কিছু নাগরিক বাংলাদেশি দুজন কৃষকের উপর নির্মম নির্যাতন চালাচ্ছে। আইনশৃঙ্খলা বাহিনীর পিকআপ ভ্যানে উঠানোর সময়ও নির্যাতন চালানো হয়। ভারতে নির্যাতনের শিকার হওয়া দুই কৃষক হলেন মাধবপুর উপজেলার চৌমুহনী ইউনিয়নের তুলসীপুর গ্রামের আব্দুল আলীর ছেলে তুফাজ্জল হোসেন ও একই গ্রামের ফরিদ মিয়ার ছেলে জামাল মিয়া। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর অভিযোগ, মেইন পিলার উনিশশো সাতাশি দিয়ে বিনা পাসপোর্টে অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশ করেছে ওই দুই কৃষক। এজন্য তাদেরকে আটক করা হয়। সীমান্তের মেইন পিলার উনিশশো অষ্টআশি, যার জিআর চার লক্ষ সতেরো হাজার পাঁচশো সাতাশি, মানচিত্র আটাত্তর পি আট শূন্য লাইনে ভারতীয় বিএসএফ ও বাংলাদেশি হবিগঞ্জ ব্যাটালিয়ন পঞ্চান্ন বিজিবি সদস্যের এক পতাকা বৈঠক রবিবার সকালে অনুষ্ঠিত হয়। পতাকা বৈঠকে ভারতীয় বিএসএফ সদস্যরা হরিণখোলা সীমান্ত ফাঁড়ির সদস্যদের কাছে রবিবার বিকালে দুই কৃষককে ফেরত দেয়। হবিগঞ্জ ব্যাটালিয়ন পঞ্চান্ন বিজিবির অধিনায়ক কর্নেল তানজিল আহমেদ জানান, পতাকা বৈঠকের মাধ্যমে ভারতে আটক তুফাজ্জল হোসেন ও জামাল মিয়াকে দেশে ফিরিয়ে আনা হয়েছে। অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে বিজিবি সীমান্তে সতর্ক রয়েছে। মাধবপুর থানার ইন্সপেক্টর তদন্ত কবির হোসেন জানান, আটককৃতদের বিরুদ্ধে অবৈধ অনুপ্রবেশের অভিযোগে মামলা হয়েছে, তাদেরকে আদালতে পাঠানো হয়েছে।